প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সাথে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে বসে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
তারপর নাম কি?
সাথে।
বা সাথী, দেখে তো মাশাআল্লাহ খুব সুন্দর। তো সাথী আপা বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
ও, এখনো বিয়ে শাদী করেন নাই?
না।
তো সাথী আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন? ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবের মাঝে আইসি মনের একটা মানুষের জন্য, সে সারা জীবন পাশে থাকবে, দুঃখ সুখ থাকবে। অনেকটা কষ্ট নিয়ে আইসি প্রতিবেদনের সামনে।
কেন এখনো কি মনের মানুষ পান নাই?
না, মনের মানুষ পাই না।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, আমি আছি।
মা আছে আর আপনি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো মা আছে, আপনার আছে, আপনার কোনো ভাই বোন নাই? আপনার কোনো
ভাই বোন আছে, একটা ভাই আছে।
একটা ভাই আছে। তো বাবা নাই?
না, বাবা নাই।
আচ্ছা, খুবই কষ্টের কথা। তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই, মাটা বুড়া মানুষ, সুস্থ মানুষ, কাজ করতে পারে না, ভাইটা ছোট, কিছু কর্ম করার মতন কোনো সমর্থ হয় নাই। মানুষের বাসায় কাজ করে, আগে সেলাই মেশিনের কাজ করতাম, চিকিৎসার জন্য সেলাই মেশিনটা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কার চিকিৎসার জন্য?
মার চিকিৎসার জন্য।
কি হয়েছে আপনার মার?
মার অনেকটা রোগ আছে, স্ট্রোক করছিল তো, হার্টের রোগ আছে।
এই যে মা ছাড়া তো আপনার কেউ নাই, ঠিক না? তো এখন মনে করেন আপনার পৃথিবীতে নাই, তো আল্লাহ না করে কখন কি হয়ে যায়, তো মা থাকে থাকতে নিজের জীবনটা একটু গুছাই নিতে হবে না?
না, মা ছাড়া পৃথিবীতে কেউ নেই। ওর জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি, ওর জন্য প্রতিবেদনের সামনে আইছি যে একটা সুন্দর একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, তো কখনো কি কেউ ঘর মানে বিয়ের ঘর নিয়ে আসে না?
না ভাই, গরিব দেখে কেউ আসে না।
গরিব দেখে কেউ আসে না বিয়ে করতে?
না।
তো সাথী আপা এই যে ইউটিউব আসলেন, তো এটা আপনার মা জানে?
হ্যাঁ, মা জানে।
কি বলে মা, মানে কি বলে, বিয়ের কথা বলে কিছু?
বিয়ের কথা বলে যে ভালো একটা সুন্দর মনের মানুষ পাইলে বিয়ের সাথে দিয়ে দেবো। যে আমি যদি চলে যাই গা, ছোট্ট ভাই আছে, ভাইরা নিয়ে যেন রাখতে পারে, এরকম একটা লোকের জন্য।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করে নাই ভাই, ছোটবেলায় বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাবা থাকলে কি পড়াশোনা করতেন?
হ্যাঁ, বাবা যদি থাকতো তাহলে অবশ্যই পড়াশোনা করতাম।
তো এখন মনে কি কেমন পুরুষ আসলে আপনার জীবন আপনি গ্রহণ করবেন?
সে সুন্দর একটা মনের মানুষ হলেই হয়েছে, সে কালো হোক, ফর্সা হোক, বুড়া হোক, জোয়ান হোক, বিয়ে করুক, বাচ্চা থাকুক, তাতে কোনো অসুবিধা নাই। সে আমারে দুবেলা ডাল ভাত খাইতে পারলেই হয়েছে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সাথে।
তো দর্শক।